এ ভাই মরন কালে বিদায় দিল তার বেটা শিব নাচে।
তার বেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের বড় ভাই দুঃখলাল কুমারে রে ভাই, দুঃখলাল কুমারে।
আচ্ছা আচ্ছা। ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৃন্দাবন কুমার গেল যে মরে।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। কেমন আছেন বলছি?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা। তো বলছি আপনাকে অনেকে জানে, অনেকে শুনে দেখে হয়তো আপনাকে বুকটালে মোবাইল ফোনে, নামটা নাই কোনো, নামটাকে বলুন।
হ্যাঁ, আমার নাম ঈশ্বরচন্দ্র মাহাতো।
হ্যাঁ,
বর্তমান বিখ্যাত ছৌ নৃত্য দল ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের ভাষ্যকার।
হুম, ওর ভাষ্যকার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে দেখাচ্ছে এরকম সুইটার, দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার ভাষ্যকার, তার জন্য ওর এত সুইটার।
ওস্তাদের ছবিটা আছে দিয়ে।
এই যে ছবি। তো বলছি, আজকে কোথায় প্রোগ্রাম আছে?
আজকে আছে পুখুরিয়া পুরুলিয়া মফস্বল।
মফস্বল ওইখানে আছে।
হুম,
আচ্ছা আচ্ছা। আর আছে সাথে কোন দল?
ওটা তো নাই বলতে পারবো এখন না পৌঁছিলে।
আচ্ছা আচ্ছা। তো বলছি আপনাকে তো হরিরাম বলেও জানে, তো আপনি তো মাতো, সঞ্জয় ওরাং মানে ওটা তো মোদি, আপনি মাতো হয়ে ওনাকে তো সাপোর্ট আছেন, গান করছেন, একটু
হ্যাঁ জানে। হ্যাঁ মাহাতো। হ্যাঁ আচ্ছা, নাই মানে দেখো মানুষ তো মানুষ। হ্যাঁ হ্যাঁ, আর সঞ্জয় মানে আমার অ্যাকচুয়ালি ফ্রেন্ড, অনেকদিন আগের বন্ধু, যার জন্যে ওই দলটাই হ্যাঁ কাম করছে।
মানুষ তো মানুষ, ফ্রেন্ড। আচ্ছা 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 আচ্ছা। ওনার সাথেই মানে মানুষ মানুষই হই, ব্যাপার আছে জাতির কোনো থাকে নাই বিচার, ঠিক না?
মানুষ মানুষ না নাই আমি নাই করি।
না করা যাবে কেন, আমিও যেটা বললি ওটা জাস্ট একটু উদাহরণ বা পাবলিক বোঝাবার জন্যই করলি যে জাতির কোনো থাকে না কোনো বিচার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানুষ মানুষ।
নাইলে ইনি তো বললো মা তো ইয়ে থোড়ি দিত, কিন্তু ওনার কিন্তু 1000 টাকা সুইটার যদি ও করতে বিচার, লেকিন ইনি হয়তো করে ভাষ্যকার, মানে সঞ্জয় ওরাং হলো কিন্তু মনে ওর মা তো যা দিল কিন্তু নাইকাটুকু অহংকার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অহংকার। হ্যাঁ, ম্যানেজার, মানুষ আছে ম্যানেজার।
আর মানুষ আছে বলছে ম্যানেজার, ম্যানেজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওটা কেমন করছে কার সঙ্গে কিন্তু ব্যবহার সেটা ভগবানের উপর বলে করবে কিন্তু বিচার।
বিচার। হ্যাঁ
শুনছি নাকি যে ওস্তাদ বৃন্দাবন কুমার।
হ্যাঁ, আমাদের বৃন্দাবন জেঠু ওস্তাদ বৃন্দাবন কুমার গতকাল মানে ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, যার জন্য আমাদের মনটা টুকু টুকু মানে কি ঢেরেই খারাপ আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না।
খারাপ খারাপ খারাপ। অবশ্যই যখন একটা সাথে থাকা হয়, একই সাথে নাচ গান করা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা এত বড় মানে একটা ওস্তাদ মানে আমাদের ছাড়িয়ে চলে গেল হঠাৎ, এটা টুকু দুঃখজনক লাগছে আর কি, কষ্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বহুত কষ্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। করার কিছু নাই। দেখুন ব্যাপার আছে, যখন মানুষ জন্ম যাতে হবে, কারণ সবারই রাস্তা আছে, করার কিছু নাই।
আসি যে যেতে হবে কি একা একাই। হ্যাঁ, একা একাই সবাইকে যেতে হবে।
কিন্তু সামনে এই যে আসছে কিন্তু মকর, মানে এইলাই তো আমাদের কিন্তু ওস্তাদের সঙ্গে কিন্তু গরিবার এনজয় করবার ছিল একটা বতর, কিন্তু দুঃখের বিষয় কি দিকে গেল কিন্তু উটকাতে পারল না, ডাক্তার বৃন্দাবন কুমার কিন্তু চলে গেল স্বর্গের উপর।
হুম, বতর। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওস্তাদ নিয়ে কিন্তু একটা গান বলতে হবে, যেহেতু বিখ্যাত একটা ওস্তাদ, ওনাকে আমরা যেহেতু আমরা দেখলি ইউটিউবে যে বৃন্দাবন কুমার ওনার ছেলে বা আরো যে ওস্তাদ গিলা নাচ গান করে কিন্তু ওনাকে বিদায় দিল।
হুম হুম, হ্যাঁ দিল দিল।
না অবশ্যই যেতেই হবে।
মধ্যে তো সবাইকে একদিন হবে কি, একের পর একে যাবোই। তো যাই হোক মানে একটু আমরা হুম
হে ভগবান হে নারায়ণ, সুখে শান্তি থাকে যেমন বৃন্দাবন।
বৃন্দাবন।
আজ বৃন্দাবন জেঠু গেল যে মরে।
ওহো ওহো।
মকর ডুব দিব ভাই কি করে, মকর ডুব দিব ভাই কি করে, আজ বৃন্দাবন কুমার গেল যে মরে।
বহুত কষ্ট হচ্ছে, ওহো, কি করবেন ওস্তাদ, সবাইকে যেতে হবে একদিন উপরে, কি করবেন?
আরে ছৌ নাচটা এমন জিনিস যার ঢুকে যাচ্ছে অন্তরে।
ওহ, কেমন ওহো ওহো,
এ ভাই ছৌ নাচটা এমন জিনিস যার ঢুকে অন্তরে, মরণ কালে বিদায় দিল।
তারপরে ওহো,
এ ভাই মরণ কালে বিদায় দিল তার বেটা শিব নাচে।
তার বেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমাদের বড় ভাই দুঃখলাল কুমারে রে ভাই, দুঃখলাল কুমারে, বৃন্দাবন কুমার গেল যে মরে।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহ হায় রে হায় ভগবান,
মকর ডুব দিব ভাই কি করে আমরা, মকর ডুব দিব ভাই কি করে, বৃন্দাবন জেঠু গেল যে মরে।
ওহ ওহ হায় রে হায়,
আরে হে ভগবান, হে নারায়ণ, সুখে থাকে যেমন বৃন্দাবন,
ওহ ওহ ভগবান সুখে থাকে যেমন বৃন্দাবন।
আরে হে ভগবান, হে নারায়ণ, সুখে থাকে যেমন বৃন্দাবন, যেমন তার আত্মার শান্তি মিলে,
ওহো ওহো, মিলে ভগবান যেমন মিলে মিলে,
যেমন তার আত্মার শান্তি মিলে, ওই স্বর্গ উপরে যেমন মিলে স্বর্গ উপরে, বৃন্দাবন জেঠু গেল যে মরে।
ওহো ওহো
মকর ডুব দিব ভাই কি করে, মকর ডুব দিব ভাই কি করে, বৃন্দাবন জেঠু গেল যে মরে। জানাই দিল আজ ঈশ্বরে দাদা, জানাই দিল আজ ঈশ্বরে, বৃন্দাবন জেঠু গেল যে মরে।
ওহো, জানিয়েছিলাম
যারা নাই জানে তারাকে যদি এই চ্যানেলটা দেখছে তো হ্যাঁ জানা হইলে।
আর নতুন করে জানা হলো। আর এই জন্যই জানা হলো যে ওনাকে হয়তো ব্যক্তি বলবে যারা ফুর্তি করছে, কিন্তু নাই, তার যে আমাদের কিন্তু সংস্কৃতির যে একটা আমাদের বিখ্যাত ওস্তাদ ছিল, সাংস্কৃতিকভাবে মধ্যে রয়েছিল আর সাংস্কৃতিকভাবে বিদায় দেওয়া হলো।
হুম
আর এরকম হাসি খুশি যেমন উনিও কিন্তু ওখানে থাকেন, এটার জন্যই কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি করা।
হুম হুম হুম।
তো বন্ধুগণ, ব্যাপার হচ্ছে ভিডিওটা কেমন লাগলো না লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন।